হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, খুব সুন্দর একটা রেসিপি। তো অবশ্যই তোমাদেরকে দেখতে হবে, খুব দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে আসলাম কিন্তু। তো অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখিনি। তো আজকের কিন্তু রেসিপি হচ্ছে নান রুটি। তো চলো নান রুটিটা করতে আমাদের কি কি উপকরণ লাগিচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করিয়ে দিই। আমি যেভাবে বাড়িতে তৈরি করি নান রুটি সেটা তোমাদের সাথে তুলে ধরলাম আজকে। তো কত একবারই মুচমুচে কতটা সফট হবে তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি কিছু নান রুটি করতে কিন্তু দেখো 3 কাপ আটা নিলাম, তোমরা যদি চাইলে ময়দাও নিতে পারো। আর এখানে কিন্তু আমি স্বাদ মতন লবণ নিলাম, আর এখানে কিন্তু এই যে আমি চিনি নিলাম, আর এখানে নিলাম ওস্ট। তো নেওয়ার পর কিন্তু সমস্ত জিনিসটা আমি কিন্তু এখন একটু তেল দিব। সাদা তেল দেওয়ার পর কিন্তু খুব সুন্দর করে চামচের সাহায্যে প্রথমে আমি কিন্তু নাড়াচাড়া দিলাম। দেওয়ার পর দেখো কতটা সুন্দর করে মাখা হয়ে গেল। এবার কিন্তু আমি দেখো 2 চামচের মতন সাদা তেল দিলাম। সাদা তেল দেওয়ার পর কিন্তু এখানে আমাদেরকে যা করতে হবে, খুব সুন্দর করে হাতের সাহায্যে একবারই ডলে ডলে একটা ডো করা লাগবে। দেখো তোমরা সবাই শুধু, তো যতক্ষণ একবারই কি সুন্দর একবারই ময়ামটা হবে না ততক্ষণ কিন্তু ময়াম আমরা দিতেই থাকবো হাতের সাহায্যে। তোমাদেরকে আমি দেখাচ্ছি ময়ামটা কীরকম দিতে হবে, তো দেখতে থাকো। এখানে দেখো হাতের সাহায্যে আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডলে নিচ্ছি। ডলে নেওয়ার পর দেখো এবার এইরকম হয়ে গেলেই তোমরা বুঝতে পারবা যে আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে দেখো উষ্ণ উষ্ণ গরম জল, গরম জল বলছি সরি, তো দুধ, তো কিন্তু উষ্ণ উষ্ণ দুধটা কিন্তু আমরা দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে একটা ডো করে নিব। তো তোমরা যদি দুধের বদলে জলও দিতে পারো, জল দিলেও হবে, উষ্ণ উষ্ণ গরম জল। তো দেখো এবার আমি দুধ দিলাম, দুধটা দিয়ে খুব সুন্দর করে এখন হাতের সাহায্যে এখন মেখে নিব। তো মেখে নেওয়ার পর কতটা সুন্দর করে যদি তোমাদের হাতে লেগে যায় সামান্য একটু কিন্তু সাদা তেল দিয়ে আর ডোকে খুব সুন্দর করে একটা হাতে লাগবে না তাহলে, তো খুব সুন্দর করে মেখে নিতে পারো। তো আমি দেখো হাতের সাহায্যে একটু কিন্তু তেল নিলাম, তেল নিয়ে খুব সুন্দর করে মেখে এবার আমি পেপার দিয়ে কিন্তু খুব সুন্দর করে একবারই ঢাকা দিয়ে একবারই রেখে দিব তো 1 ঘন্টার জন্য। তো এখানে দেখো আমাদের মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমাদের ঢেকে দিতে হবে পেপারটা দিয়ে 1 ঘন্টার জন্য। তারপর 1 ঘন্টা পর তোমরা দেখতেই পাবা কতটা সুন্দর করে কিন্তু আটাটা ফাঁপা ফাঁপা হয়ে যাবে আর কতটা সফট হয়ে যাবে কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে দেখো মাখা কমপ্লিট হয়ে গেছে কিন্তু। এই যে আমি খুব সুন্দর করে ডলে ডলে একবারে অনেকক্ষণ ধরে মেখেছি। এবার কিন্তু আমি পেপার দিয়ে এখানে খুব সুন্দর করে আটকে নিব। তো দেখো এবার এই যে রেখে দেবো রেস্টে 1 ঘন্টা। রাখার পর তারপর আমি বার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো এখানে। তো রেখে দিলাম, 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখো এখানে তো কতটা সুন্দর করে আটাটা একবারই সবটা কতটা ফোলা ফোলা হয়ে গেছে। এবার চেপে চেপে হাতের সাহায্যে কিন্তু আমি হাওয়াটা বার করে নিলাম। আমি তো বার করার পর কিন্তু এখন সব কিছু বেশিক্ষণ মাখতে হবে না, কিন্তু একটু হাতে নাড়াচাড়া দিলেই হবে। তো দেখো এবার কিন্তু খুব সুন্দর করে এখানে আমি ডো করে নিব, গোল গোল করে ডো করে নিব। করে নেওয়ার পর কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি যে দেখো, তো একটা চাকুর সাহায্যে প্রথমে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি ভাগ ভাগ করে নিলাম। ভাগ করার পর তারপরে এখানে আমি কিন্তু গোল গোল করে একটা লিচির মতন কেটে নিব। তো তোমাদেরকে দেখাচ্ছি গোল গোল করে নিচ্ছি আমি। তো দেখো এবার কতটা সুন্দর করে হয়ে যাচ্ছে একবারই। তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। তো কেমন লাগবে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইও কিন্তু রেসিপিটা আমার। তো এখানে দেখো সব কটা এক এক করে কিন্তু আমি করে নিলাম। করে নেওয়ার পর এখানে যেটা আমাদেরকে করতে হবে সাথে সাথে কিন্তু দেখো চাকতি বেলে নিয়ে কিন্তু বেলে নেওয়ার পর সাথে সাথে কিন্তু একবার লো আঁচতে কিন্তু আমাদেরকে এটা রুটিটা নান রুটিটা সেঁকে নিতে হবে। তো এখানে কিন্তু এই যে আমি খুব সুন্দর করে এখানে কিন্তু দেখো মানে একটু মোটা মোটাই থাকবে কিন্তু নান রুটিটা, বেশি পাতলা হবে না। তো এখানে কিন্তু আমরা বেলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি কড়াইতে আরও একটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো দেখে নাও তোমরা। তারপর আমি কিন্তু আস্তে আস্তে করে একবার লো আঁচেতে উল্টে পাল্টে এতটা সুন্দর করে ভেজে নিব, তোমরা দেখো একবার নান রুটিটা, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো তো এবার আমি কিন্তু তুলে দিলাম। আঁচ তো একবার লো লো আঁচেতে। আর দেখো উপরের একটু কালারটা মানে এরকম হয়ে গেলে তারপর আমি কিন্তু উল্টে দিব। উল্টে দেওয়ার পর দেখো আবারও কিছুক্ষণ পর আমি 30 সেকেন্ড পর পর কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখো কতটা সুন্দর করে একবারই শুধু ফুলে উঠবে, তোমরা দেখো একবার নান রুটিটা। তো ওই জন্যই বলতেছি বাড়িতে একবার রেসিপিটা কিন্তু করে দেখো, খাতেও এতটা টেস্টি হয় যে তোমাদেরকে কি বলবো। তো অনেক মানে ধরো আলুর দম, তারপর অনেক কিছু দিয়েই কিন্তু খাওয়া যাবে এটা।
তো চলো বন্ধুরা, দেখো আমি এক এক করে তোমাদেরকে ভেজে ভেজে আমি দেখাই দিচ্ছি, আরও একটা তোমাদেরকে দেখাই দিচ্ছি আমি ভেজে। তো এখানে কিন্তু এই যে দেখো আবারও দিলাম, আবারও কিন্তু এইরকম হলে পরে উল্টে পাল্টে ভাজতে হবে কিন্তু। তো দেখো কতটা সুন্দর করে আমি দেখো ফুলে উঠেছে, কতটা সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি আমি। আর তোমরাও কিন্তু বাড়িতে যদি করতে চাও তাহলে এই রেসিপিটা দেখে তোমরা করো, আশা করি খুব ভালো লাগবে। আর কতটা দেখো সফট, কতটা সুন্দর হয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা তো অবশ্যই কিন্তু বলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু। তো আমি কিন্তু এক এক করে সব কটা আমার ভাজা কমপ্লিট। তো দেখো এখানে সব কটা তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কতটা একবার সবটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো এবার আমার হয়ে গেছে কিন্তু, আর কতটা সুন্দর লাগছে কিন্তু অবশ্যই তোমরা জানায়ও। তো দেখো তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি ভাজ হয়ে কতটা সুন্দর হয়ে যাচ্ছে এখানে। তো কেমন লাগলো কিন্তু। তো দেখো এখানে আমি কিন্তু ছিঁড়েও নিলাম, ছিঁড়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম যে ভিতরেটা দেখো একটুকু কাঁচা ছিল না কিন্তু। তো অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করতে পারো। তো চলো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিওতে আসবে। টাটা।